অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত ব্যবহারে উদ্বেগ জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কোভিড মহামারীর সময়ে সবচেয়ে বেশি অপব্যবহার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, বিশ্বব্যাপী কোভিড উনিশ মহামারী চলাকালীন সময়ে অ্যান্টিবায়োটিকের ব্যাপক অপব্যবহার দেখা গেছে। ফলে বিস্তৃতি পেয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধকতা, যা মানবদেহের জন্য উদ্বেগজনক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, হাসপাতালে ভর্তি কোভিড উনিশ রোগীদের মাত্র আট শতাংশের ক্ষেত্রেই ব্যাকটেরিয়াল সংক্রমণ ছিল, যার জন্য অ্যান্টিবায়োটিকের প্রয়োজন ছিল। তবে প্রতি চারজনের মধ্যে তিনজন রোগীকে যদি কাজে লাগে, এই ভাবনায় অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল। জাতিসংঘ জেনেভায় নিয়মিত ব্রিফিংয়ে সংস্থাটির মুখপাত্র ডাক্তার মার্গারেট হ্যারিস বলেন, শুরু থেকেই পরামর্শ খুব স্পষ্ট ছিল। কোভিড একটি ভাইরাস ছিল, সুতরাং চিকিৎসকদের অ্যান্টিবায়োটিক ব্যবহারের পথে যাওয়ার কোনো নির্দেশনা বা সুপারিশ ছিল না। কিন্তু সবাই যেহেতু একেবারে নতুন কিছু নিয়ে কাজ করছিল, তাই তারা যা যা উপযুক্ত হতে পারে মনে হয় তার সবকিছু ব্যবহার করেছিল। তবে অঞ্চল ভেদে অ্যান্টিবায়োটিকের ব্যবহারের তারতম্য দেখা গেছে। অ্যান্টিবায়োটিকের ব্যবহার পশ্চিমের প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের রোগীদের ক্ষেত্রে তেত্রিশ শতাংশ, পূর্ব ভূমধ্য সাগরীয় এবং আফ্রিকার অঞ্চলে এর পরিমাণ তিরাশি শতাংশ পর্যন্ত ছিল। দু হাজার বিশ থেকে দু হাজার বাইশের মধ্যে ইউরোপ ও আমেরিকাতে ধীরে ধীরে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমেছে, অন্যদিকে আফ্রিকায় বেড়েছে এটির ব্যবহার। ডক্টর হ্যারিস বলেন, যখন ভাইরাল সংক্রমণের সাথে সেকেন্ডারি বা প্রমাণিত ব্যাকটেরিয়াল সংক্রমণ থাকে, তখনই কেবল আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা উচিত।